তোলা হয়নি।
আমি 800 দিচ্ছি, 20 টাকা তোর কাছে নেবো।
কার কাছে?
আছে আমার সঙ্গে বাবা করেছিলি খুচরা ঘরে অনেক খুচরা পয়সা আছে, দাঁড়িয়ে যা দিয়ে দিবে।
হ্যালো, মাছটা বড় ভাই মাছ এখানেই সব আছে।
এই তাই না, 20 টাকা পাই দিয়ে ও ফেরত পাবে।
20 টাকা ফেরত পাবে, ফেরত পাবে, কাল দেবো। আমি যাবো নি নাকি?
আমি কালকে
পালা, কালকে দেবো।
জালটা খুলে
জালটা খুলে লিয়ে আয়,
আছে আছে আছে। ওইটা থাকুন না, ওইটার সঙ্গে সঙ্গে আবার সবাই মিলে মাঝে সঙ্গে যুদ্ধ করবে,
হ্যাঁ, এই পাশে
মাছ মরে যাবে।
ভিডিও করবে ভালো করে। দাঁড়া এখন আর ইন্টাই দেখো করে নিবো সঙ্গে।
আমি তো ভিডিও মাছ ধরে তো ভিডিও
এইটা ধরে নিয়ে তুমি সে ধারকে যাও।
হ্যাঁ, আমি যাবো না, তুমি যাও না, আমি তো মাছ ধরবো।
ও তুমি ধরলে হবে না,
মাছটা তুলে তুলে ধরতে দিতে হবে।
তুলে তুলে এখানটাকে নিয়ে চলে না, দেখবি একেবারে এমন ছিটকাবে না।
হাতি মাতি ফাটি
20 টাকা দিয়ে দেবে তো ঘরে।
হ্যাঁ, রাস্তায় আছি, যাচ্ছি।
একবার আর দিকে তো যেটা ভিডিওটা ভালো।
এই তো নেমে এসো।
সমস্ত মাছ না, আমার ঠিক আছে না।
লাফাও না, কাতলা করে লাফাতে দাও তবে তো ভালো হবে। লাফা খ্যাঁচ খ্যাঁচ একটু খ্যাঁচ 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 খ্যাঁচ, তবে ভিডিও ভালো হবে। খ্যাঁচ।
এই
এই
ফেলবি
তবু উইকেট অনেক ফেলে দিয়েছি বড় বড় গুলো, বুঝতে পারলে মরে যাবে বলে।
ও চাচা, বড় দিই না, না চারের কম হবে নি।
এটা বড় কাতলা
এটা করে করো, এটা
এইটা কাকা কোলে করো না ওইটা।
এটা করে করে হলো। নদীর কাতলা
তো
ইনি হচ্ছেন পুকুরের এখন বর্তমান মালিক, উনি পুকুরটা পাস চালাবেন। আর গতবারও চালিয়েছিলেন, এবারেও চালাবেন। 28 তারিখ ডেট হয়েছে। আর পুকুরে কত কি মাছ আছে জেনে নেবো। মাছ কত ছেড়েছ?
মাছ প্রায় 5, 7, 8 কুইন্টাল মাছ ছাড়া আছে আমার।
7-8 কুইন্টাল মাছ ছাড়া আছে। সাইজটা কেমন কি আছে?
সাইজ আপনার 1 কিলো থেকে আপনার 5 কিলো পর্যন্ত সাইজ আছে।
সাইজ আছে।
হ্যাঁ,
আর 1 কিলো থেকে 5 কিলো পর্যন্ত সাইজ আছে বলছে। তো কালকে জাল দেওয়ার পরেই সেটা বোঝা যাবে। আমরা অবশ্যই সাইজ কাল দেখবো জালে, ছিপে তো সব সময় সব মাছ খাই না, তো কালকে আমরা অবশ্যই জাল দেওয়াটা দেখবো এবং জাল দেওয়া মাছটা দেখবো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। না,
আর কটার টিকিট সিট কটা হবে?
সিট 15টি সিট দেওয়া হবে।
15টা সিট দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, 15টা সিট দেওয়া হবে। আর সিট টিকিট মূল্য কত করা হয়েছে?
টিকিট মূল্য 3000 টাকা হয়েছে।
মানে সিট সমেত?
হ্যাঁ, সিট সমেত।
সিট সমেত 3000 টাকা। আর যারা এই পাড়ে বসবে তাদেরও 3000 টাকা।
হ্যাঁ, আর তাদেরও 3000 টাকা। হ্যাঁ
পুকুরে মানে মাচা হবে, মাচার জন্য কি এক্সট্রা কোনো টাকা নাকি না?
হ্যাঁ,
ওই 3000 টাকা ওর মধ্যে সব ধরা আছে, তাই তো?
না না, মাচার জন্য ওরই মধ্যে সব। হ্যাঁ, ওরই মধ্যে সব।
আর আর এই যে মাছগুলো আপনি ছেড়েছেন সেটা কতদিন আগে ছেড়েছেন?
মাছগুলো আমার এক বছর ছাড়া হয়েছে।
এক বছর ছাড়া হয়েছে তো। যাই হোক, মাছ টেস্টিংয়ে এসেছিলাম, খালি পুকুর মাছ ধরেছি, আপনারা দেখলেন। টেস্টিং পুকুর, খালি পুকুর, যেমনি নর্মাল চারু ছাতু, নর্মাল ছাতু দিয়ে যেমন করে মাছ ধরে আমি ধরেছি। আর আগামী খেলা তো
এবারে কাতলাটাই আছে 7 কুইন্টাল। এবারে রুই মৃগাল তো আছেই আছে পুকুরে।
রুই মৃগেল আছে।
রুই মৃগাল বড়ো সাইজ 2 কিলো 2.5 কিলো 3 কিলো সাইজ, সাইপ্রাস তো আছেই। এইগুলো তো কত হয় সেটা বলা যাবে না,
আচ্ছা, যদি ওয়েদার যদি খারাপ থাকে, মাছ যদি না খায় তখন কি হবে?
তখন চিন্তা ভাবনা করা যাবে সবাইকে নিয়ে।
ডিসিশন অবশ্যই হবে, তাই তো?
ডিসিশন অবশ্যই নেওয়া হবে, লোকের পয়সা তো ফালতু নেবো নি, ডিসিশন অবশ্যই নেওয়া হবে।
ডিসিশন অবশ্যই নেওয়া হবে।
হ্যাঁ,
অবশ্যই দেখতে পাচ্ছেন, যদি কোনো কারণবশত মাছ না খায় তারা পুকুর মালিক বলছেন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, যে কোনো সিদ্ধান্ত অবশ্যই নেবে সবাইকে নিয়ে, আর যে সিদ্ধান্তটা নেবে সেটা সবার জন্য কার্যকরী হবে, তাই তো?
সবার জন্যই সমান।
আচ্ছা ঠিক আছে, এবারে বাকি যদি কিছু জানার থাকে, উনি হচ্ছে পুকুর মালিক, আমি কিন্তু পুকুরের কেউ নয়। ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যদি আসতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই ওনার নাম্বারে যোগাযোগ করুন। দেখুন নিচে নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, এই নাম্বারে যোগাযোগ করুন এবং ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন। যদি কিছু জানার থাকে জানুন, জেনে আপনার ভালো লাগলে তবে আসবেন, না লাগলে না আসবেন, তাই তো?
হুম।
কাহার জোর নয়, আসতে পারেন। ছোটো পুকুর, তবে ঘরোয়া পুকুর, মাছ চাষ করেছে, খুব ভালো মাছ দেখলাম, মাছ টানছে, ভালোই খাচ্ছে। আমি তো এলাম তো মেঘলা ওয়েদার, তবুও আমি মাছ ধরলাম, আপনাকে দেখালাম। কালকে জাল দেওয়া হবে, আর জালের মাছটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আর নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কিছু জানার থাকলে বা কিছু বলার থাকলে ওনার সঙ্গে কথা বলে নেবেন, ঠিক আছে?